গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো? থাকবো না, চলে যাবো বাড়ি থেকে। এ বাড়িতে আর থাকবো না। এই দেখো, এই আমার লাইট জ্বলছে ঠাকুর ঘরের, নেভানোর কেউ নেই। আসলে কি জানো তো, নেভানোর কেউ নেই বলতে মানে এর কোনো <laughs> এই যে অবস্থা, বুঝেছ, সুইচ নেই। আমি সকালবেলা উঠে ঘুম থেকে যখনই উঠি 8টা 9টা 10টা 11টা 12টা, কোনোদিনও তো উঠিই না, দুদিন পরে ঘুম থেকে উঠি। অসুবিধা হয় না আমার, পাগল মানুষ তো, ও কোনো ব্যাপার না। যাই হোক, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে সকালবেলা আমি একটু বেরোবো, মানে বেরোবো বলতে কোথাও বেড়াতে যাব না, এই মোটামুটি ধরো রাস্তার আর কি, আমাদের রাস্তা পরের রাস্তা, এই 2 থেকে 3 থেকে 4 পাক, মানে একটু বেরু বেরু করবো, 2 থেকে 3 থেকে 4 পাক ঘুরবো, মানে হাঁটি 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 পা পা করবো। সকালবেলা যদি একটু হাঁটি না, সারাদিন এনার্জিটা একটু আলাদা ফিরে আসে। কারণ রাত্রেবেলা তো আর হাঁটতে পারি না, কারণ এলাকার লোক তো আর সবাই সমান চোখে দেখে না। দেখা গেল বললো, কাকু তুমি কোথায় যাচ্ছ রাতেবেলা? হ্যাঁ, এবার মানে বলে না ওই শত্রুর অভাব নেই। দেখা গেল পিছন দিয়ে একটা বাস দিয়ে এসে দিয়ে দিল, দিয়ে বললো আমি তো বুঝতে পারিনি, আমি ভাবলাম ওরকম, এই জন্য রাতে আর হাঁটতে বেরোই না। সকাল সকাল বেরোই, কখনো বিকেলে বেরোই, এইভাবেই চলে যায়। আর তারপরে ব্যাপার হচ্ছে যে খালি মাথা শয়তান থাকে, তা সময়টা আর কি, খালি মাথা যখন মনে করি যে না মাথাটা আমার খালি আছে, তখনই আমি এই আইডিতে একটা ছোটো খাটো নিজে বকাবকি করে একটা ব্লগ করে দিই। কারণ ধরো এই সকাল টাইমে পোলাপাইন তো পড়তে যায়, পোলাপাইন পড়তে যায়, পোলাপাইন তো আর ওই আমার কথা আর কি শোনে, ওর বোঝে না তাই শোনে। আর বড়রা তো আর আমার কথা শোনে না। আর মানে কার কাছে কথা শোনাতে ভালো লাগে, দেখো গল্প করতে ভালো লাগে, যে কম কথা বলে, মানে আমার কথা বক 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 শুনেই যাবে শুনেই যাবে, তার কাছে ভালো লাগে কথা শোনাতে। কেন বলো তো? কারণ সে কোনো উত্তর দেয় না, আমি ভুল বলি আর যাই বলি, আমি বড় হব না। <laughs> আর বড় যেখানে হওয়া যায় সেখানে বকতেও ভালো লাগে। আর এখানে যে আমি বকছি, আমাকে তো বলার কেউ নেই, যা বলবে পরে বলবে, পরে বললে আমার কি যায় আসে, মানে কমেন্ট বক্সে বলবে, তাতে আমার কিছু যায় আসে না। আমি দেখো হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি, যাক আর বেশি বিরক্ত করবো না তোমাদের, আসল মতলবের কথাটা বলেই দিলাম। বাই, সকলে ভালো থেকো। তবে আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, খিচুড়ি আর ইলিশ মাছের ওয়েদার, মানে পুরো একটু মেঘলা মেঘলা, তো বৃষ্টি হলেই নয় খিচুড়ি আর ইলিশ মাছের প্রোগ্রামটা করা যেত।
কিন্তু কিছু করার নেই, বৃষ্টিটা হোক তাহলে দেখি চেষ্টা করব। ঠিক আছে, চোখ মুখটা দেখে মনে হচ্ছে না আমি ঘুম থেকে উঠেছি, কাউকে বলবে না, ঠিক আছে?